হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আজকেই দেওয়া হলো। আজকে 6 ফেব্রুয়ারি লাইভ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিল। তো কারা কারা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আগে জানান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজকে অনেকেই বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেয়েছে, কেউ ১৫০০, কেউ ২০০০ অ্যামাউন্ট পেয়েছে। তো আপনি কত অ্যামাউন্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজকে পেলেন ফেব্রুয়ারি মাসের, অবশ্যই নিচে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, ফেব্রুয়ারি মাসের পেমেন্ট রিলিজ করলো এবং বলা হয়েছে বাকি যারা রয়েছেন, যারা এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি না ঢুকে থাকে, অবশ্যই এই কাজগুলি আপনাকে করতে হবে। এই কাজগুলি যদি না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। পাশাপাশি অনেক সংখ্যক মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কাদেরকে দেওয়া হবেই না, যাদের ঢোকেনি তারা কি কাজ করবেন, কাদেরকে অতিরিক্ত দেওয়া হলো, কারা আজকে পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো সেই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আজকেই দেওয়া হলো। স্ক্রিনের ওপর আপনি একটি SMS এর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 রুপিস পেয়েছেন। তো আজকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের, আজকে হলো 6 ফেব্রুয়ারি তারিখ। তো আজকে কারা কারা পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এখনও পর্যন্ত যে সকল মহিলারা পেমেন্ট পাননি তারা দুশ্চিন্তা করবেন না, পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে, চলবে প্রায় সারা মাসই, মানে একদম ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত কিন্তু চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুসংবাদ, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে। তবে ব্যাপারটা হলো অনেক সংখ্যক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট আর পাবেন না। তো কোন কোন মহিলাকে আর এই ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এই সংক্রান্ত কী ঘোষণা রয়েছে চলুন জেনে নেই। বলা হয়েছে বর্তমানে দেখা গিয়েছে অনেক সংখ্যক মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে শুধুমাত্র রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছরের বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা, 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয় না, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তাই যে সকল মহিলাদের 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, দেখা গিয়েছে অনেক সংখ্যক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে রেখেছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঠিক নয়। তো যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর নাও দিতে পারে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাবে অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য নয় তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়া হবে, তাদেরকেও দেওয়া হবে না, ঠিক আছে। এবং বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেকেই ডবল পেমেন্ট বা অনেকে অতিরিক্ত পেমেন্ট পেয়েছে, ভিডিওর প্রথমেও আপনারা শুনলেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এমনিতে যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায় তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ বন্ধুরা অবশ্যই আপনারা যদি রেগুলার উপভোক্তারা হয়ে থাকেন তাহলে আপনাদের পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 রুপিস করে ঢুকে যাবে, ঠিক আছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 করে দেওয়া হবে, কিন্তু বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। যেমনটা ধরুন যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকেনি, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস ধরে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের ঢুকেনি, যে যত মাসের পেমেন্ট পানি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে না আসতে থাকে তাহলে আপনি কী করতে পারেন? তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি বাকি বা বকেয়া যেহেতু রয়ে গেছে, সমস্ত মাসের বাকি বা বকেয়া পেমেন্টের পেমেন্টগুলি একসাথে একেবারে দিয়ে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ঠিক আছে। যাদের ক্ষেত্রে আমাদের তারা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন, যেহেতু সমস্ত মাসের বকেয়া পেমেন্ট একবারে দেওয়া হচ্ছে, যারা এই নিয়মটি এখান থেকে ফলো করেছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র এতে অ্যাপ্লিকেবল। তো এই আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রিলেটেড মনে প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।